দেখে রে কই তুই? তে দেখি আমাকে ভিডিও কল this, camera on করছে, তা আমি অন করলাম। তাই বললাম যে কে রে, তোর ম্যাডাম ছুটি দিছে? বলতেছে পাশে আছে। না, ক্যামেরা আবার ঘুরে আর বাচ্চাকে দেখাচ্ছে। তাই বললাম কি সাথে আছে, তোকে একা রিলিজ দেয়নি তাইলে। তে আবার কয়দিনের ছুটি? হাসতেছে, বলতেছে এদেরকে গিয়ে একাই পাঠিয়ে দেবো, আমি আর আসবো না। আর ওর মায়ের আমি ফোন দিয়েছিলাম, জানছি নিজের বাচ্চাটা, তোমার তো ছেলে একটা, বাঁচাইতে চাইলে নিয়ে আসো, নইলে বাল দেখবা যে কবে সোসাইড করছে। অনেকদিন ধরে করি না রে, লাইভ দিলে 300-400 আসা যায়, এমনিও কন্টিনিউ লাগা থাকতে হয়। চলো করে মতো করে দেখি।
Mention highlights.
একজন দেখে।
এক দিয়ে গেছে।
আমি লাইভে ঢোকা মাত্র মনে করলো 1-2 মিনিটের মধ্যে 300-400 লোক দেখে লাইভে। Call for
Call for ad. BTRC. Oh no. हाँ, क्या ऐसी जिंदगी है। ले ले मजा भाई, ले ले मजा।
তুই পেজ বল, ইউটিউব বল, যত লাইভ করবি তত স্ট্রং হবে।
আমরা উল্টা পথের পথিক, তাই আরেকজনকে গালি দিই। উল্টা পথের পথিক।
তুই কিন্তু গোলক তৈরি করতে পারিস। হ্যাঁ, গোলক তৈরি করতে পারবে, এই জন্য বললাম। একটাও আসেনি না?
না।
তুই তেল নিস কই থেকে?
তালতলা।
যদি আমার মোটর সাইকেলের সামনেই ধর একটা স্ট্যান্ড যদি সেট করি না, এতে ভালো ভিডিও হবে কিন্তু।
হ্যাঁ।
হ্যাঁ, স্ট্যান্ড সেট করা যাবে না?
অবশ্যই। 150 টাকা, 150, 250।
আসলে ভালো ভিডিও হবে। স্ট্যান্ড বসানোর জায়গা আছে না? কই বসাই দেখ তো। এই জায়গায়।
হ্যাঁ, এখানে। আরেকজন এসে দেখে চলে গেছে, No লাইক। 5 মিনিট হলে বন্ধ করবে।
ব্লক করতে পারিস।
টেসলা শেষমেশ ধরা পড়লো। টেসলা, টেসলা যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, টেসলা সবার আগে। এই টেসলাতে বিস্ময় খোদ ইলন মাস্ক। আহ, ইলন মাস্কের কান্না আর তো ভালো লাগে না। এই যে দ্বিতীয় টেসলা।
ক্লোজ কর। কেউ নাই, অনেকদিন পর লাইভে আসছি। হ্যাঁ, লাইভে আসলে তোর চাচা কি একদম
সারা মাসে গল্প করছে।
হুম।